আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলা পাঠ ছাব্বিশ আদর্শ ছেলে কবিতাটি পড়ব এবং এই কবিতার অনুশীলনী এক থেকে ছয় পর্যন্ত সমাধান করব। পাঠ ছাব্বিশ আদর্শ ছেলে, কুসুম কুমারী দাশ। আমাদের দেশে হবে সে ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সেই কি পড়ে রয়। সে ছেলে কে চায় বলো, কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হতেই হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এই বিশ্ব মাজার। হাতে প্রাণে খাটো সবে, শক্তি কারো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। শব্দ অর্থ শিখি। এখানে শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর আমরা অর্থ জানবো। শব্দগুলোর অর্থগুলো পড়ি। আদর্শ অর্থ হচ্ছে অনুসরণীয়, পণ অর্থ হচ্ছে অঙ্গীকার, তেজে ভরা মন অর্থ হচ্ছে উদ্দীপ্ত মন, আগুয়ান অর্থ হচ্ছে অগ্রসর, সবারই অর্থ হচ্ছে সবারই, চেতনা অর্থ হচ্ছে ভূত, সাদা প্রাণ অর্থ হচ্ছে সুন্দর মন, কল্যাণ অর্থ হচ্ছে মঙ্গল, বিশ্বমাজার অর্থ হচ্ছে পৃথিবীর মধ্যে। আশা করছি তোমরা শব্দের অর্থগুলো বুঝতে পারছো। অনুশীলনে এঁকে দেওয়া আছে, একজন কবিতার একটি চরণ বলি, অন্যজন অপর চরণ চরণটি বলি। এখানে একটি চরণ দেওয়া আছে, আমরা তার পরের চরণটি বলবো। চরণটি হচ্ছে সাদা প্রাণী হাসি মুখে করো এই পণ। তারপরের চরণটি হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি, মানুষ হতেই হবে মানুষ যখন। তারপরে দেওয়া আছে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন। এর পরের চরণটি হলো মানুষ হতেই হবে এই তার পণ। তারপরে দেওয়া আছে হাতে প্রাণে খাটো সবে শক্তি কারো দান। পরের চরণটি হচ্ছে তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। আশা করছি তোমরা এক নংয়ের উত্তরটি বুঝতে পারছো।
দুই নংয়ে দেওয়া আছে বলি ও লিখি। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমরা উত্তর জানবো। তার আগে প্রশ্নগুলো পড়ি। ক, কথা চেয়ে কিসে বড় হতে হবে? খ, কেমন ছেলে কেউ চায় না? গ, শিশুরা কি পণ করবে? ঘ, কিভাবে দেশের কল্যাণ হবে? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। ক নং প্রশ্নটি ছিল কথার চেয়ে কিসে বড় হতে হবে? উত্তরটি হলো কথার চেয়ে কাজে বড় হতে হবে। খ নং প্রশ্ন হলো কেমন ছেলে কেউ চায় না? উত্তরটি হচ্ছে কথায় কথায় যার চোখে জল আসে, মাথা গড়ে যায়, এমন ছেলেকে কেউ চায় না। গ নং প্রশ্ন, শিশুরা কি পণ করবে? উত্তরটি হচ্ছে শিশুরা আদর্শ মানুষ হওয়ার জন্য পণ করবে। ঘ নং প্রশ্নটি হচ্ছে কিভাবে দেশের কল্যাণ হবে? উত্তরটি হলো পড়াশোনা করে ছেলেরা আদর্শ মানুষ হলে দেশের কল্যাণ হবে। আশা করছি তোমরা দুই নং প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। তিন নংয়ে দেওয়া আছে কবিতাটি দেখে দেখে সুন্দর করে বলি ও লিখি। তোমরা কবিতাটি দেখে দেখে সুন্দর করে বলবা এবং লিখবা। তারপরে চার নংয়ে দেওয়া আছে মিলিয়ে পড়ি ও লিখি। এখানে পাশে দুইটি শব্দ দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটি শব্দ সঠিক সেটিকে আমরা টিক চিহ্ন দিব। যেমন ক, বড় হতে হবে, এখানে হবে কাজে, বড় হতে হবে কাজে। খ, বিপদে আসলে এগিয়ে যাব নাকি পিছিয়ে আসবো? উত্তরটি হবে এগিয়ে যাব। গ, মুখে থাকতে হবে হাসি নাকি কষ্ট? উত্তরটি হলো মুখে থাকতে হবে হাসি। এখানে দেওয়া আছে পাঁচ রঙে কোনটি ভালো কাজ ও কোনটি খারাপ কাজ। আমরা দেখতে পাচ্ছি তিনটি ছবি দেওয়া আছে, এই ছবিগুলোর মধ্যে কোনটি ভালো কাজ এবং কোনটি খারাপ কাজ সেটা আমরা জানব। প্রথম ছবিটিতে দেখতে পাচ্ছি দুটি ছেলে মারামারি করছে, তাই এটি খারাপ কাজ। আর দ্বিতীয় ছবিতে দুইটি মেয়ে বৃক্ষরোপণ করছে, এটি ভালো কাজ। তারপরে ছবিতে দেখতে পাচ্ছি একটা ছেলে বৃদ্ধকে রাস্তা পার করতে সাহায্য করা, এটি ভালো কাজ। তাহলে আমরা বুঝলাম কোনটি খারাপ কাজ এবং কোনটি ভালো কাজ। দেওয়া আছে দেশের কল্যাণে কি কাজ কি করা যায় লিখি। চলো আমরা দেশের কল্যাণে কি করা যায় সেগুলো দেখব। উত্তরটি হলো শুধু কথায় বড় হলে হবে না, কাজে বড় হবে, এমন কাজ করতে হবে যা দেশের জন্য কল্যাণকর হয়। বিপদে ফলের আগে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। ভীরুতা বা কাপুরুষতা নয়, হাসি মুখে ও নির্ভীক চিত্তে মানুষের মতো মানুষ হয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। প্রাণপণে খাটতে ও শক্তি দান করতে সর্বদা প্রস্তুত থাকতে হবে।
আদর্শ ছেলে বা প্রকৃত মানুষ হলেই দেশের কল্যাণ হবে। আশা করছি তোমরা ছয় নং দেশের কল্যাণে কি করা যায় সেগুলো বুঝতে পারছো।